তো সিগনেচার দিতে জানতেন না, কারণ বিশ্বনবী ছিলেন আন-নবী আল উম্মি, নিরক্ষর নবী। বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। আলিফ বা তা সা, কোনটারে জিম বলে কোনটারে হা বলে উনি বুঝতেন না। কোনটাকে ওয়াহিদ ইসনাইন সালাসা, এক দুই তিন কিভাবে লেখে, লেখা থাকলে ওটা পড়তেও জানতেন না, উনি নিরক্ষর ছিলেন।
এখন উম্মি মানে আপনি যদি বলেন উম্মি মানে যিনি এ বি সি ডি, আল্লাহ আল্লাহ এটা কোথায় পাইলেন আবার উম্মি মানে যিনি এ বি সি ডি জানেন না? যাকে আল্লাহ শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন, আপনি যদি বলেন শিক্ষক লেখাপড়া জানে না, এটা কোন ধরনের কথা? আমার নবী বলতেছেন বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি, I have been sent as a teacher. কারণ আপনি যদি বলেন he is a teacher but he doesn't know how to teach, does it make sense? আপনি একটা মসজিদের মুয়াজ্জিন রাখার সময় তিনবার পরীক্ষা নেন, আর আমার আল্লাহ কুল কায়নাতের শিক্ষক পাঠাইতেছেন কোনো লেখাপড়া ছাড়া, does it make sense? তা আপনি ভুল করে ফেলছেন বেটা। এখানে বনি আপনি কোরআন কোরআন শরীফ আয়াতগুলো যদি একসাথে রাখেন আপনি বুঝবেন, এখানে কিছু হচ্ছে আহলুল কিতাব যারা কিতাব জানে, আর কিছু হচ্ছে উম্মি যারা কিতাব, ওয়া মিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, তাদের কাছে কোনো কিতাব কিতাব নাই। এই অবস্থা তো আমার আর নবীকে কোত্থেকে পাঠিয়েছে? আমার ওরা আহলুল কিতাব ওয়েট করতেছে তাদের মধ্য থেকে নবী আসবে। ঘটনাচক্রে এই নবী চলে আসছে উম্মিদের সোসাইটি থেকে। উম্মিদের সোসাইটি মানে যে সোসাইটির মধ্যে কিতাব ছিল না। এখন আপনি যদি ওম শব্দটা দেখেন, ওম, আপনি যদি অরিজিনাল শব্দের দিকে যান তো উম্মুন মানে হচ্ছে মা। উম্মুনকে মা কেন বলা হয়? বা উম্মুনের আসল অর্থ হচ্ছে মূল, শিকড়। সেই কারণে মাকে মা বলে। ওয়াই? তো মা হচ্ছে সন্তানের আসল মূল। সেই কারণে কোরআনে পাককে উম্মুল কিতাব বলে। কেন? কারণ এটা সমস্ত কিতাবের মূল। সেই কারণে মক্কা শরীফকে উম্মুল কুরা বলে। কারণ পৃথিবী যখন সমগ্র পৃথিবী এখনো পর্যন্ত তৈরি হয় নাই, পানিতে পানি, তো যেই অংশটুকু প্রথম শুকিয়ে মাটির মুখ দেখেছে সেই অংশটুকুকে উম্মুল কুরা বলে, যেটা মদিনার মক্কা শরীফ। তো এটাকে উম্মুল কুরা কেন বলে? কয় এটা হচ্ছে আদি জনপদ, the first, এবং এটা হচ্ছে মূল, এটা হচ্ছে মূল, এখান থেকে সব জনপদ উদ্ভাসিত হয়েছে। তো এই কারণে লৌহে মাহফুজকে উম্মুল কিতাব বলে। তো উম হচ্ছে আসল। এখানে আমার নবীকে আসল বলার কারণ কি? তো আমার নবীকে আসল বলার কারণ হচ্ছে আমার নবীকে সৃষ্টি করে অতঃপর আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, সেই কারণে নবীর সৃষ্টিকে আসল বলেছেন। অথবা আপনি অন্যভাবে, কিন্তু আপনি যদি এই রাস্তায় চলে যান যে উনি লেখাপড়া জানতেন না, উনি না হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ, আমরা যখন কাফের মুশরিকদের সামনে কথা বলি তখন আমরা বলি যে আমার নবী কোনো লেখাপড়া কোনো শিক্ষকের কাছে পড়ে নাই। কেন? কারণ আমার নবী যদি কোনো শিক্ষকের কাছে পড়তেন তো শিক্ষক ছাত্রের চেয়ে ফজিলতের দিক থেকে বড় হয়।
শিক্ষক ছাত্রের থেকে ফজিলতের দিক থেকে বড় হয়। এজন্য আমার নবীকে শিক্ষার দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়েছেন। আর রহমানু বলেন আল্লামাল কোরআন, রহমান এলম শিখিয়েছে কাকে? রহমান এলম, কোরআনের এলম শিখিয়েছে নবীকে, ঠিক আছে? তো শিক্ষককে আল্লাহ, ছাত্রকে নবী। তো আল্লাহ হচ্ছে পরিপূর্ণতার নাম। নবী আল্লাহ যদি পরিপূর্ণ হয়, আল্লাহর শিক্ষক পরিপূর্ণ। সুতরাং আমার নবীর শিক্ষক পরিপূর্ণ। আপনি যদি নবীর শিক্ষার উপর সন্দেহ করেন, সন্দেহটা আল্লাহর শিক্ষা দান, শিক্ষা দানের উপর চলে যাবে। সুতরাং কথা বলতে বড় সাবধান। আমার আল্লাহ আমার নবীকে এই জায়গা থেকে দূরে রেখেছেন, কারণ সৃষ্টির এলম সীমিত, আমার আল্লাহর এলম অসীম। আমার আল্লাহ শিক্ষক হিসেবে এসেছেন, সেই কারণে আমার নবীর কোন শিক্ষক দুনিয়াতে রাখেন নাই এবং আমার নবীর কোন পুত্রকেও দুনিয়াতে রাখেন নাই আল্লাহ। বুঝতে পেরেছেন?